আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমউদ্দিন রয়েছি আপনাদের পাশে। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, যারা আমাদের বেস্ট হাউস গ্রুপে যুক্ত হওয়ার জন্য আমাদের ফর্মটা আমরা দিয়ে থাকি আপনাদেরকে। আপনারা যখন এই ফর্মটা পূরণ করে দিতে বলি তখন আপনারা বোঝেন না এটা কীভাবে পূরণ করতে হয়, ঠিক আছে? তো চলেন এটা দেখিয়ে দিই। সর্বপ্রথম যখন আপনার ইনবক্সে আমি ফর্মটা দিব, দেওয়ার পর আপনি এটাকে কপি করবেন, এভাবে চাপ দিয়ে ধরে উপরে কোনায় যাবেন, যাওয়ার পর এখানে কপি একটা অপশন আসবে, এটা টেপ দেবেন। আমি প্রথমে এটা কপি করব। কপি করার পরে এখানে আমি কি করব, পেস্ট করব। পেস্ট করে একেবারে দিয়ে দিব না, ঠিক আছে? এটাতে টিপ দিব না আমরা। দেওয়ার পূর্বে এটাকে এডিট করব। কি করব, এডিট করব। তো চলেন আমি একটু দেখিয়ে দিই, সিম্পল একটু দেখিয়ে দিই কীভাবে এডিটটা করব। আমরা এখানে এই যে দেখেন নিজের নাম, ঠিক আছে? আমার নাম হচ্ছে নাজিম উদ্দিন, আমি এখানে নাজিম উদ্দিন লিখে দিলাম, ঠিক আছে? এরপরে পিতার নাম এভাবে, মাতার নাম এভাবে, স্ত্রীর নাম স্ত্রী থাকলে স্ত্রী লিখবেন, না থাকলে নাই, ওকে। এরপর ওয়ার্ড নাম্বার, গ্রাম, ইউনিয়ন এভাবে এখানে লিখে দিবেন, জেলা, বিভাগ, এরপর হচ্ছে নিজ ইউনিয়নের মেম্বারের নাম্বার, ওনার নাম, এরপর হচ্ছে ওনার মোবাইল নাম্বার। হ্যাঁ, বর্তমানে আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই সরকার পালানোর পরে তো হচ্ছে ওনারা নাই, ওনারা তো পালিয়ে গেছে। তো এখানে একটা বিষয় আছে ভাই, অনেক ইউনিয়নে, বেশিরভাগ ইউনিয়নে বর্তমানে ভারপ্রাপ্ত একজনকে বসানো হয়েছে। আপনারা চাইলে ওটা ওনার নাম্বারটা দিতে পারেন, যদি ওটাও সম্ভব না হয় তাহলে নাই, কিছু করার নাই, ঠিক আছে? চেয়ারম্যানের নাম্বার যদি সম্ভব হয় দিবেন, অথবা ভারপ্রাপ্ত যিনি আছেন ওনার নাম্বার দিবেন, ঠিক আছে? আপনারা এই দুইটা জিনিস দেখলে আপনাদের মাথা ঘোরায় না, মাথা ঘোরানো কিছু নাই। আমি দেখেন নিচে উল্লেখ করে দিয়েছি যদি সম্ভব হয়, সম্ভব হলে, ঠিক আছে, না হলে নেই, নাই লিখে দিবেন, ওকে। এরপর হচ্ছে আপনার ব্যক্তিগত সবগুলো মোবাইল নাম্বার, আপনার ব্যক্তিগত কয়টা সিম ইউজ করেন, যদি পাঁচটা ইউজ করেন পাঁচটা নাম্বার দিবেন, তিনটা ইউজ করলে তিনটা, একটা ইউজ করলে একটা, এখানে লিখে দিবেন নাম্বারগুলো, ঠিক আছে? এরপরে এগারো দশ নম্বরে হচ্ছে আপনার বিকাশ নাম্বার। আপনার বিকাশ মানে হচ্ছে আপনার নিজের এনআইডি কার্ড দিয়ে করা যে বিকাশ নাম্বারটা, ওই বিকাশ নাম্বারটা এখানে দিবেন, ঠিক আছে? এই যে নিচে তারপরও আমি উল্লেখ করে দিয়েছি নিজের এনআইডি কার্ড দিয়ে করা বিকাশ নাম্বারটা এখানে দিবেন, আমি উল্লেখ করে দিয়েছি, ঠিক আছে, আপনাদের বোঝার সহজ সহজতার জন্য। এরপরে এগারো নম্বরে দেখেন জন্ম সনদ নাম্বার, এনআইডি নাম্বার, যে কোনো একটা দিলেই হবে, জন্ম সনদ অথবা এনআইডি নাম্বার, এটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে হোয়াটসঅ্যাপ দিয়ে আমাদের সাথে যুক্ত হতে যাচ্ছেন ওটা দিবেন, ঠিক আছে? এরপরে চোদ্দো নম্বরে দেখেন এখানে জিমেল আইডি, ঠিক আছে, আপনার যে বর্তমানে জিমেল আইডি ইউজ করতেছেন ওই জিমেল আইডিটা এখানে দিবেন। এবার পনেরো নম্বরে দিবেন আপনি যার মাধ্যমে গ্রুপে জয়েন হতে যাচ্ছেন ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি আমার মাধ্যমে জয়েন হতে চান ওনার নাম্বার, অথবা যিনি রেফার দিবে আপনার ওনার নাম্বারটা এখানে উল্লেখ করে দিবেন। ষোলো নাম্বার বোঝানোর আগে একটা কথা বলে নেই, আমি আসলে একটু ব্যস্ত রয়েছি, ব্যস্ততার মধ্যে ভিডিওটা তৈরি করতে হচ্ছে, অনেক সাউন্ড আসতেছে, ক্ষমা সুযোগ দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? ওকে, আমরা পরে ওগুলো দেখেই। এরপর হচ্ছে ষোলো নাম্বার, ষোলো নাম্বার হচ্ছে পিতার মোবাইল নাম্বার, আপনার পিতা যদি জীবিত থাকেন ওনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? এরপরে হচ্ছে মাতার নাম মোবাইল নাম্বার, জীবিত থাকলে মাতার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার স্ত্রীর মোবাইল নাম্বার, বিয়ে করে থাকলে স্ত্রীর মোবাইল নাম্বার দিবেন, অথবা আপনি যদি মহিলা হন তাহলে আপনার স্বামীর নাম্বার দিবেন, ঠিক আছে? এরপর হচ্ছে আপনার নিজ মোবাইল নাম্বার, নিজ মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে নিজ ভাইয়ের নাম্বার, বোনের নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? এরপর হচ্ছে ওনাদের ডাক নাম সহ, নাম্বারের পাশে অবশ্যই ডাক নাম্বার নাম সহ উল্লেখ করে দিবেন।
এরপর হচ্ছে আমার সতেরো নাম্বার, দেখেন খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই জায়গার মধ্যে আপনারা অনেকেই ভুল করেন দেখি। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের পাঁচটা মোবাইল নাম্বার অবশ্যই ওদের নাম সহ উল্লেখ করে দিতে হবে। এখানে আপনার আপনার ফ্যামিলিগত না, ঠিক আছে, আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব, এবারে দূরবর্তী দূরবর্তী পাঁচজনের এখানে নাম্বার দিতে বলছি। আপনার ফ্যামিলিগত নাম্বার কিন্তু পূর্বেই চাওয়া হয়েছে। এবং এই যে এখানে ষোলো নাম্বারে কিন্তু আপনার পিতার নাম্বার, মাতার নাম্বার, ভাইয়ের নাম্বার, বোনের নাম্বার সব চাওয়া হয়েছে। আপনারা ভাই বোনের নাম্বার ওখানেও দেন, এখানেও আবার দেন না, এটা করা যাবে না, সম্পূর্ণ আলাদা আলাদা দিতে হবে, সবার নাম সহ উল্লেখ করে দিতে হবে। এই জায়গার মধ্যে আপনারা সম্পর্ক এবং নাম উল্লেখ করেন, অথচ আমি এখানে লিখে দিয়েছি নাম এবং সম্পর্ক সহ দোনোটাই উল্লেখ করে দিতে হবে। এই দোনোটা একটু খেয়াল করবেন, ষোলো সতেরো নাম্বার এগুলো বাধ্যতামূলক দিতেই হবে, ঠিক আছে। এগুলো আমি অনলাইনে চেক করবো, মালিকানা চেক করবো, চেক করে আমি এগুলো আমি কল, আপনারা অনেকে মনে করেন যে আমি কল দিয়ে বিরক্ত করবো ইত্যাদি ইত্যাদি, এরকম কিছুই না। দেখেন আমি যদি অনলাইনে সব কিছু অস্তিত্ব পাই এবং মালিকানা বুঝতে পারি তাহলে আমি কিন্তু কল দিব না, আর যদি আমি বুঝতে না পারি তাহলে অবশ্যই আমি কল দিব। তো অবশ্যই চেষ্টা করবেন, যেহেতু এখানে আপনি সবগুলো ডকুমেন্টস সঠিক দিয়ে জয়েন হতে যাচ্ছেন, সবগুলো সঠিক দেওয়ার জন্য, ঠিক আছে। ভিডিও লং হয়ে যাচ্ছে, আমি লং করবো না, আমি নেক্সট। এরপরে দেখেন এই যে এখানে বলা হয়েছে একই নাম্বার দুইবার দেওয়া যাবে না, উপরে নিচে কোথাও একই নাম্বার দুইবার দেওয়া যাবে না, এটা খেয়াল রাখবেন। এরপরে পিক জাতীয় যেগুলো আছে এগুলো নিচে দিয়ে দিবেন, যেমন হচ্ছে আঠারো নাম্বারের মধ্যে আছে জন্ম নিবন্ধন বা এনআইডি, ঠিক আছে। এটা স্ক্রিনশট, এটা ছবি তুইলা আমার নিচে দিয়ে দিবেন, এটা কিন্তু ফর্মে এটার ভিতরে অ্যাডজাস্ট হবে না, এটা আলাদা নিচে দিয়ে দিতে হবে। এরপর হচ্ছে পিতামাতার এনআইডি বাধ্যতামূলক, ঠিক আছে, নিজের এনআইডি বা জন্ম নিবন্ধন বাধ্যতামূলক, পিতামাতার এনআইডি কার্ড বাধ্যতামূলক, মাতার এনআইডি কার্ড বাধ্যতামূলক, ভাই বোনের সম্ভব হলে, ঠিক আছে। যদি দিতে পারেন আপনার জিনিসটা একটু গ্রাহ্য দেওয়া হবে, একটু গাঢ়ভাবে, যত ডকুমেন্টস বেশি তত সাবমিট দ্রুত হবে, এই আর কি। তো এখানে একটা বিষয় ক্লিয়ার করি, অনেকে আছেন যারা স্টুডেন্ট, তাদের এখনো এনআইডি হয়নি, আপনারা চান আপনার জন্ম নিবন্ধন দিয়ে জয়েন হওয়ার জন্য। তো যদি কেউ এমনটা চান, একটা অপশন আছে আমি করে দিতে পারবো, সেটা হচ্ছে আপনার ডকুমেন্টস বেশি করে শো করাতে হবে, ঠিক আছে, অনেক কিছু শো করাতে হবে। তো এরপর হচ্ছে নিজ বাসার বিদ্যুৎ বিলের কাগজ, নিজ বাসার বিদ্যুৎ বিলের কাগজ অথবা আপনার হোল্ডিং প্লেট অবশ্যই দিতে হবে, বাইশ এবং তেইশ এখান থেকে আপনি দিতেই হবে বাধ্যতামূলক, ঠিক আছে। যারা শহরে থাকেন, নিজ বাসায় না থাকলে শহরে বর্তমানে যে বাসায় অবস্থান করতেছেন, কারো বাসায় অবস্থান করতেছেন সেটার হলেও চলবে। এক কথায় আপনার বর্তমানে যেখানে অবস্থান করতেছেন, কথা কথা দশ পনেরো বছর হয়ে গেছে আপনি গ্রামের বাড়িতে থাকেন না, শহরে থাকেন, তাহলে বর্তমানে যে বাসায় আছেন ওটারটা দিলেও চলবে, ঠিক আছে। আর যদি স্থায়ী না হয়, যেমন শহরে আছেন এতে স্থায়ী না, তিন মাসে এর ওই বাসায় থাকলে তিন মাস ওই বাসায়, যদি এমনটা হয় তাহলে অবশ্যই নিজ বাড়িরগুলো বাসারগুলো দিতে হবে। যদি কালেক্ট করতে নিজে থাকে মোবাইলে তাহলে তো আলহামদুলিল্লাহ, না হলে কালেক্ট করে অন্য কারোর মাধ্যমে আনাতে হবে, ঠিক আছে। এখানে একটা কথা বলে রাখি, নিজ বাসায় বিদ্যুৎ বিল কাগজ যেটা, এটা হচ্ছে আপনার যদি পোস্টপেড মিটার হয় তাহলে তো বিদ্যুৎ বিলের কাগজ আছে, আর যদি প্রিপেড মিটার হয় তাহলে আপনার যে একটা কার্ড আছে, প্রিপেড মিটার যে একটা কার্ড হয় ওই কার্ডে ছবি তুলে দিবেন, ঠিক আছে।
ওখানে অবশ্যই মালিকের নাম লেখা থাকে, সেটা আমি অবশ্যই যাচাই করব। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার হোল্ডিং প্লেট, ঠিক আছে। তেইশ নম্বরে আছে নিজ বাসার হোল্ডিং প্লেটের পিক। এটা হচ্ছে গ্রাম অঞ্চলে যারা আছেন বা ইউনিয়ন পরিষদে যারা পড়েছেন তাদের জন্য, শহরে হয়তো এত একটা এটা থাকে না, তবে আমি যতটুকু জানি বেশিরভাগই থাকে, ঠিক আছে। হোল্ডিং প্লেট হচ্ছে আপনার দরজার উপরে বা হচ্ছে বাসার উপরে বা উপরে ভাগে বা যে কোনো এক পাশে একটা প্লেট থাকে, ওটা হচ্ছে বাসার নাম্বার লেখা থাকে, এটাকে বলা হয় হোল্ডিং প্লেট। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দিতে হবে। বিদ্যুৎ বিলের কাগজ বা হোল্ডিং প্লেট যে কোনো একটা বাধ্যতামূলক দিতেই হবে এখান থেকে, ঠিক আছে। এরপর চব্বিশ নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সিমের মালিকানা স্ক্রিনশট। সিমের মালিকানা স্ক্রিনশটটা এটা দেখানোর আগে আমি সর্বশেষ করি, এটা যেহেতু একটু আলাদা সাইটের কাজ, এটা আলাদা বোঝাচ্ছি। পঁচিশ নম্বরটা দেখে নেন, জিএসসি, এসএসসি, এরপর ইন্টার অনার্সের সার্টিফিকেটের পিক, ঠিক আছে। যদি আপনি মাদ্রাসার লাইনে পড়েন তাহলে অবশ্যই আপনার যে যদি আপনি কওমি মাদ্রাসাতে পড়েন তাহলে আপনার কাফিয়া বা শরহে বেকায়া বা মেশকাতের আপনার যদি বেফাকের ই থাকে, আপনার রুল রেজিস্ট্রেশন থাকে অথবা যে প্রবেশপত্র থাকে ওটার পিক দিবেন। আর যদি না থাকে, আর যদি জেনারেল হন তাহলে আপনি অবশ্যই এগুলো সার্টিফিকেট শো করাতে হবে। এরপরে যদি আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের ওনার হন বা ব্যবসা প্রতিষ্ঠান আপনার থাকে তাহলে অবশ্যই ট্রেড লাইসেন্স অথবা আপনার টিন সাইজ সার্টিফিকেট অবশ্যই শো করাতে হবে। এরপরে দেখিয়ে দিচ্ছি, আর মোটামুটি এদিকে আর কিছুই নেই। উপরে উল্লেখিত সব কিছুই কিন্তু বাধ্যতামূলক জমা দিতে হবে, তারপরে ভিডিওগুলো আসতে হবে, ঠিক আছে। আপনি যে মূলত ওই ব্যক্তি, এটা আপনাকে এখানে এসে আপনাকে দেখাতে হবে। এখন আপনারা যদি প্রশ্ন করেন যে নাজিম ভাই এত কিছু কেন লাগে, ঠিক আছে, এটার জবাবও দিচ্ছি। এখানে ভাই দৈনিক লাখ টাকা লেনদেন, দৈনিক কি লাখ টাকার লেনদেন এখানে, ঠিক আছে। আপনি হয়তো লাখ টাকা লেনদেন শুরুতে প্রথমত করবেন না হয়তো, কিন্তু আপনার যখন আপনি এখানে পুরাতন হয়ে যাবেন, এখানে ঢুকবেন তো লাইফ টাইমের জন্য, এমন তো না আপনি দুই চার দিনের জন্য ঢুকছেন পরে বের হয়ে যাবেন না। এখানে যারা ঢুকে ব্যবসা করার জন্য ঢুকে এবং ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে লাভজনক ইনকাম করতে পারে, তো এখানে লাইফ টাইমের জন্য ঢুকে, তো আপনি তো লাইফ টাইমের জন্যই ঢুকবেন। তো এই জন্য মূলত আপনি সবগুলো ডকুমেন্টস জমা দিয়ে এখানে আসতে হবে, এটা বাধ্যতামূলক, এবং ভিডিও কলে সামনে আসতে হবে। সবগুলো সঠিক ডকুমেন্টস দিবেন, যদি ভুল দেন তাহলে আপনি কি আপনাকে প্রতারক বানিয়ে দেওয়া হবে এবং হচ্ছে অনলাইনে একদম পুরোটা মার্ক করে দেওয়া হবে, সব গ্রুপে দিয়ে দেওয়া হবে, সব জায়গা থেকে আপনাকে বহিষ্কৃত, ঠিক আছে। এই নাম্বার দিয়ে আর কখনোই আপনি জয়েন হতে পারবেন না কোনো গ্রুপে। আচ্ছা ঠিক আছে, এখন আমাদের চব্বিশ নাম্বারটা দেখিয়ে দিই, সিমের মালিকানা স্ক্রিনশট। এটা গুরুত্বপূর্ণ জিনিস। সিমের মালিকানা স্ক্রিনশটটা বের করার জন্য আপনি সর্বপ্রথম আপনার ডায়াল প্যাডে আসবেন, ঠিক আছে। এটা সবচেয়ে সহজ, অ্যাপসের মাধ্যমে করা যায়, তবু ডায়াল প্যাডে আসবেন, আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি এখানে ডায়াল করবেন, আইডি কার্ডটা অবশ্যই হাতেই নিয়ে রাখবেন, ঠিক আছে। এই যে দেখেন অলরেডি আমি কিন্তু নিয়ে এসেছি, ঠিক আছে। এই যে এখানে আমি লাস্ট নাম্বার আইডি কার্ডের লাস্ট চার ডিজিট দেখে নেই, এটা হচ্ছে আপনার এইট ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে। এইট ওয়ান জিরো ওয়ান দিয়ে যদি আমি আমি ডায়াল প্যাডে চলে যাব সরাসরি, এই যে এইট ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে। আচ্ছা আবার উঠাচ্ছি আমি, star one six double zero one star eight one zero one hash, ঠিক আছে।
এই দেখেন, ও নো, এই যে দেখেন একটা এস এম এস রিকোয়েস্ট পাঠিয়েছে, ঠিক আছে। এটা দেওয়ার একটা রিকোয়েস্ট গেছে, সাথে সাথে একটা এস এম এস চলে আসছে। এই যে অলরেডি একটা এস এম এস চলে আসছে, আমাকে বলে দিচ্ছে যে আমার এই এনআইডি কার্ড দিয়ে করা এই কয়েকটা সিম আছে বর্তমানে, ঠিক আছে। তো আপনারা এভাবেই হচ্ছে সিমের মালিকানা স্ক্রিনশট বের করে আমি ইনবক্সে দিবেন। এরপরে অ্যাপসের মাধ্যমে দেখা যায়, আমি যেহেতু একটা দেখিয়েছি বাকিগুলো দেখাবো না। তো আশা করি বুঝতে পেরেছেন, এটা খুবই সহজ এবং সিম্পল বিষয়। ভিডিওটি লং হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি।